নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে Avision বাংলার ইউটিউব চ্যানেলে। আমি রূপা ম্যাম হাজির হয়েছি আজকে তোমাদের সাথে একটা বিশেষ আলোচনার বিষয়বস্তু নিয়ে আলোচনা করতে। তাহলে সেই আলোচনার বিষয়বস্তুটা কি একেবারে দেখে নাও, বোর্ডে আছে। সেটা হচ্ছে ভারতীয় রেলে মেয়েদের জন্য সব থেকে সেরা চাকরি কি, যেটা কিনা একেবারে বাড়ির কাছে পোস্টিং হবে। শুধু তাই নয়, বছরে চার মাস ছুটি, এটা কিন্তু একদম উল্লেখ্য, তাই না? আর সাথে হচ্ছে যেটা সব থেকে অ্যাট্রাকশন চাকরির ক্ষেত্রে যে কোনো অ্যাসপিরেন্টের, সেটা হচ্ছে স্যালারি। সেটা হচ্ছে সিক্সটি থাউজেন্ড প্লাস কিন্তু স্যালারি হবে। তাহলে সেটা কোন চাকরি? হ্যাঁ, এই চাকরিটা এরকম নয় যে শুধুমাত্র মেয়েরা দিতে পারবে, এটা ছেলেরাও দিতে পারবে। কিন্তু মনে রাখতে হবে মেয়েদের জন্য সব থেকে সেরা চাকরির ঠিকানা এটা। কেন বলছি, এই পুরো ভিডিওটা যদি স্কিপ না করে দেখো তাহলে কিন্তু জানতে পারবে। হ্যাঁ, এটা আবারও বলছি, এটা প্রত্যেকে দিতে পারবে, ছেলেরা এবং মেয়েরা উভয় দিতে পারবে, কিন্তু this is best for any girls. কেন এই ফেসিলিটিস গুলো আমরা একটু দেখবো। Number one, best post for female. কেন best? Number one, day job. এই যে শিফটিং টাইম বলে কিছু থাকে না, মানে night duty, evening duty, afternoon duty, তোমার একটা ফিক্সড টাইম থাকবে, সেই টাইমেই তোমায় চাকরি করতে যেতে হবে। কেননা মেয়েদের জন্য একটু সেফ টাইমিং হচ্ছে সকালবেলার টাইমিং। এটা আমাদের সমাজ যদিও বা ডিসাইড করেছে। তাহলে সেই সেই সমাজের ডিসাইড করা জিনিসটাকেই মেনে নিয়ে আমি বলছি এটা হচ্ছে বেস্ট টাইম, ডে জব। সাথে হচ্ছে ফিক্সড টাইম নটা থেকে পাঁচটা চাকরি, কিন্তু বাড়ির কাছে পোস্টিং থাকবে। স্যালারি হচ্ছে sixty thousand plus, after five year it will be one lakh. এটা কিন্তু সেভেন্থ পে কমিশনের আন্ডারে বলছি। এইট পে কমিশনের আন্ডারে এই সিক্সটি থাউজেন্ডটাই এখন কিন্তু এইটি টু নাইনটি থাউজেন্ডের কাছাকাছি হয়ে যাবে, এবং এক লাখটা পাঁচ বছরের পর পৌঁছাবে হচ্ছে দু থেকে তিন লাখে। এক্সট্রা সেভেন্টি এইট ডেজ এর জন্য পেমেন্ট করা হবে। আর সব থেকে যেটা লোভনীয় বিষয়বস্তু সেটা হচ্ছে একশো বাইশ দিন ছুটি, মানে প্রায় চার মাসের কাছাকাছি ছুটি। তাহলে এক বছরে চার মাসের কাছে ছুটি পাচ্ছ, বাড়ির কাছে পোস্টিং, এরকম একটা হ্যান্ডসাম অ্যামাউন্টের স্যালারি, তাহলে আর কি চাই বন্ধুরা? নেক্সট যেগুলো পাবো সেটা হচ্ছে, দেখো কারা কারা এই পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল, ঠিক আছে? এনটিপিসি পরীক্ষাটা নেয়, ঠিক আছে? তো রেলের পরীক্ষায় কোয়ালিফিকেশন হতে হবে গ্র্যাজুয়েট, যারা জেনারেল তাদের বয়স এইটিন টু থার্টি থ্রি হতে হবে, এইটিন টু থার্টি সিক্স হচ্ছে O B C, eighteen to thirty eight হচ্ছে এসটি এবং এসসি। পোস্ট হচ্ছে কি junior account assistant cum typist level five. এইটাই, এই পোস্টের চাকরিটাই হচ্ছে মেয়েদের জন্য একেবারে বেস্ট। ক্লিয়ার? নেক্সট দেখো এক্সামটা কে নেয়? এক্সামটা যেমন কিনা আমি বললাম এনটিপিসি নেয়। এক্সাম প্রসেস হচ্ছে সিবিটি ওয়ান, সিবিটি টু এবং টাইপিং টেস্ট। ইন্টারভিউ কিন্তু থাকে না, মানে যারা অনেকেই হয় না ইন্টারভিউ ফেস করতে ভয় পাও, তাদের জন্য কিন্তু একদম বেস্ট, ইন্টারভিউই নেই।
নেক্সট কি কি থাকে দেখো সিবিটি ওয়ান এবং সিবিটি টু তে। math থাকে থার্টি, জিআই থাকে থার্টি, জিকে এবং সিএ থাকে হচ্ছে forty, total hundred marks. C B T two maths থাকবে থার্টি ফাইভ, জিআই থাকবে থার্টি ফাইভ, জিকে থাকবে কিন্তু ফিফটি, টোটাল ওয়ান টোয়েন্টি মার্কসে। এবং পুরো এক্সামটা এটা এবং এটা সিবিটি ওয়ান এবং সিবিটি টু দুটোই কিন্তু দেড় ঘন্টা এক্সাম হবে ডিউরেশন। আর ওয়ান থার্ড হচ্ছে তোমার কি থাকবে, নেগেটিভ থাকবে, ওয়ান থার্ড হচ্ছে নেগেটিভ থাকবে। ক্লিয়ার? এবার এখানে একটা মজার বিষয় বলি, যারা কিন্তু ইংলিশে একটু ভয় পাও তাদের জন্য কিন্তু এটা বেস্ট চাকরি। কেন? না এখানে ইংলিশই নেই। ক্লিয়ার? নেক্সট মেডিকেলে যদি দেখো, রেলের চাকরি মানে অনেকে মেডিকেলে ভয় পায়। এবার এই চাকরিটার ক্ষেত্রে দেখো চশমা থাকলেও তুমি বসতে পারবে, ঠিক আছে। পোস্টিং এক্স ওয়াই সিটি যেটাই হোক না কেন সেটা বাড়ির কাছে হবে, আর এই জন্যই এটা হচ্ছে বেস্ট ফর গার্লস। এটা কিন্তু সত্যি মেয়েদের জন্য খুবই সুবিধাজনক। ক্লিয়ার? এবার ট্রেনিং, ট্রেনিং যখন হয়ে যায় চাকরি পাওয়ার পর দেখো তিরিশ থেকে চল্লিশ দিন ধরে ট্রেনিং হয়। কোথায় হয় না জোনাল রেলওয়ে ট্রেনিং ইনস্টিটিউট বা ডিভিশন লেভেলে হয়, ঠিক আছে। এবার এখানে ট্রেনিং হওয়ার পর একটা এক্সাম হয় যেখানে তোমাকে ফর্টি পার্সেন্ট মার্কস কিন্তু সিকিউর করতে হয়। এমন কিচ্ছু হাতি ঘোড়া নয়, চাকরি পেয়ে গেলে যে ট্রেনিংটা দেওয়া হবে ওখান থেকে মোটামুটি সবাই পায়। আজ অব্দি এরকম হয়নি যে ট্রেনিং এ এইটা কিন্তু কোয়ালিফাই করতে পারিনি, এরকম কেউ নেই। আচ্ছা, স্টাইপেন্ড দেওয়া হয়, স্টাইপেন্ডটা দেখো বেসিক প্লাস ডিএ। বেসিকটা হচ্ছে কত দেখো twenty nine thousand two hundred ওই তোমার ট্রেনিং এর সময়, আর এটা হচ্ছে কি বেসিকের ফিফটি ফাইভ পার্সেন্ট হচ্ছে ডিএ, মানে ষোলো হাজার ষাট। তো টোটাল ওই ধরে নাও তোমার near about forty five thousand এর কাছাকাছি at the time of training তুমি কিন্তু মাইনেটা পাবে। হ্যাঁ, আবারও বলছি সেভেন পে কমিশন অনুযায়ী যখন তোমরা চাকরিটা পাবে এইট পে কমিশন বসে যাবে, এর থেকে আরো ধরে নাও কুড়ি হাজার মানে পনেরো থেকে কুড়ি হাজার টাকা বেড়ে যাবে। নেক্সট পোস্টিং হচ্ছে যেখানে হয় জেনারেলি সেটা হচ্ছে হেডকোয়ার্টারে হতে পারে, ডিআরএম অফিসে হতে পারে, প্রোডাকশন শপে হতে পারে, ওয়ার্কশপে হতে পারে। নো শিফট, ন্যাশনাল হলিডে তোমরা পেয়ে যাবে। মানডে টু ফ্রাইডে, ভালো করে শোনো কান খুলে কি বলছি, মানডে টু ফ্রাইডে তোমাদের চাকরি করতে হবে, নটা থেকে সাড়ে পাঁচটা অবধি ডিউটি থাকবে। যদি এই এই জায়গায় তোমার মানে পোস্টিংটা হয়, এই মানে headquarter, D R M office, R R C, R R C, R R B office. কিন্তু যদি প্রোডাকশন ওয়ার্কশপ বা ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট অফিসে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু মানডে টু স্যাটারডে থাকবে এবং সময় থাকবে নটা থেকে পাঁচটা। ক্লিয়ার? নেক্সট জব প্রোফাইল কি আছে দেখো, salary, audit, pension sheet, P F, এগুলো সমস্ত কিছু কিন্তু তোমাকে কি করতে হবে, এই সমস্ত কিছু বিল এগুলো করতে হবে, জব প্রোফাইল এগুলো মেনটেন করতে হবে। ক্লিয়ার? প্রমোশন, এইটা কিন্তু সব থেকে দারুণ একটা ব্যাপার। কিরকম বলি, তুমি জয়েন করছো ধরে নাও জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে, জে এ, ঠিক আছে, তখন তোমার গ্রেড পে কত, সেভেন পে কমিশন অনুযায়ী আঠাশশো টাকা। তিন বছর পর তোমাকে একটা ইন্টারনাল এক্সাম দিতে হবে, টু এক্সাম, তখন তুমি হয়ে যাচ্ছ অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, তখন তোমার গ্রেড পে হচ্ছে চার হাজার দুশো। এরপরে একটা থ্রি এক্সাম দিয়ে তুমি হয়ে গেছো এসএসও, তাহলে সিনিয়র সিলেকশন অফিসার, ঠিক আছে, যখন তোমার গ্রেড পে হচ্ছে চার হাজার আটশো।
Assistant divisional finance manager, এটা কিন্তু পাঁচ হাজার চারশো গ্রেড পে, ক্লিয়ার? এগুলো কিন্তু সবই গেজেটেড। এরপরে হচ্ছে তোমার ডিভিশনাল ফিনান্স ম্যানেজার ডিএফএম পাঁচ হাজার চারশো grade pay, senior divisional finance manager যার হচ্ছে ছ হাজার ছশো গ্রেড পে। এমনকি পোস্ট বাড়তে বাড়তে গেজেটেড থেকে ইনফ্যাক্ট তোমরা হয়তো অবাক হয়ে যাবে শুনে, ঠিক আছে, আইএএস পর্যন্ত পোস্টে পৌঁছানো যায় সমতুল্য পোস্টে, যেখানে তোমার মাইনে প্রায় দু থেকে তিন লাখের ওপর হবে, ঠিক আছে? একদম ঠিক শুনছো, সেই সময় ইনফ্লেশন রেট অনুযায়ী কিন্তু তোমাদের বললাম আমি। স্যালারি যেভাবে তোমাদের হয় সেটা হচ্ছে বেসিক হচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে, কত উনত্রিশ হাজার দুশো, ডিএ হচ্ছে কত এত fifty five percent of that, H R A হচ্ছে এটা, ট্রান্সপোর্ট হচ্ছে এটা, total fifty nine thousand four twenty, ঠিক আছে? এইবার এটা হচ্ছে বেসিক পে ওয়াই সিটিতে এটা, ডিএও এক, এইচআরএ হচ্ছে ধরে নাও কম টোয়েন্টি পার্সেন্ট অফ this, এবং এটা হচ্ছে ট্রান্সপোর্ট অ্যালাউন্স, তাহলে ফিফটি থ্রি থাউজেন্ড হচ্ছে এইট হান্ড্রেড। ট্রাভেলিং অ্যালাউন্স কত থাকে six twenty five per day, বারো ঘন্টায় হান্ড্রেড পার্সেন্ট, ন ঘন্টায় সেভেন্টি পার্সেন্ট এবং ছ ঘন্টায় থার্টি পার্সেন্ট দেওয়া হয় এই টাকাটা, ঠিক আছে? বোঝা গেল এক্স সিটি এবং ওয়াই সিটি, এগুলো মেট্রো সিটি এবং অন্যান্য সিটির মধ্যে পার্থক্য, ক্লিয়ার? এবার লিভ, ষোলোটা ন্যাশনাল হলিডে, দশটা ক্যাজুয়াল লিভ এবং নাইনটি সিক্স হচ্ছে উইক অফ, টোটাল একশো বাইশ দিন ছুটি, চার মাস ছুটি। Transfer, railway administration, seat change every, মানে জেনারেলি কি হয় বলো তো, তোমার পোস্টটা এদিক ওদিক সিট চেঞ্জ হয়, অমনি পোস্টিং হয়ে যায় না। ওন রিকোয়েস্টে কিন্তু আদার জন্য পাঁচ বছর পর তুমি চেঞ্জ করে নিতে পারো, মিউচুয়াল ট্রান্সফার সম্ভব এবং স্পাউস গ্রাউন্ড দেখিয়েও নিতে পারো যে আমার হাজবেন্ড অমুক জায়গায় করে, আমাকেও ওরম জায়গায় পোস্টিং করে দাও, বা আমার বউ অমুক জায়গায় করে, সেক্ষেত্রে আমাকেও কিন্তু চেঞ্জ করে দাও, এটা কিন্তু করতে পারো। নেক্সট আর কি কি ফেসিলিটিস আছে দেখো, রেলওয়ে কোয়ার্টার দেওয়া হয়, ঠিক আছে, টাইপ থ্রি আন্ডারে থাকে। রেলওয়ে হসপিটাল, তুমি যেখানে সমস্ত ফেসিলিটিস পাবে, রেলওয়ে গ্রাউন্ডে সমস্ত কিছু যেগুলো অফার পাবে, সাথে তুই তাই নয় চাইল্ড এডুকেশন অ্যালায়েন্স, ঠিক আছে, এলকেজি থেকে টুয়েলভ পর্যন্ত তেত্রিশ হাজার সাতশো পঞ্চাশ পার চাইল্ড, আপ টু দুটো চাইল্ড, ঠিক আছে, তুমি প্রতি বছরে এটা পাবে। পাস পাবে থ্রি টায়ার এসির, ঠিক আছে, আফটার ফাইভ ইয়ার একটা করে পাবে, আফটার ফাইভ ইয়ার কিন্তু তিনটে করে পাবে। আর পিটিওটা কি, পিটিওটা হচ্ছে থ্রি টায়ার এসির আটটা করে পাবে, সেটা হচ্ছে নর্মাল ফিজ, মানে নর্মাল যে চার্জটা আমরা ভরি ট্রেনের টিকিট কাটার সময়, তার ওয়ান থার্ড কিন্তু ফি তোমাকে দিতে হচ্ছে, ঠিক আছে। এবং school college pass for child, এই সমস্ত ফেসিলিটিস তুমি পাবে। ইনফ্যাক্ট এখানে দেখো লেখা আছে দিওয়ালি বোনাস, আটাত্তর দিনের কিন্তু স্যালারি তোমরা পাবে, যেটা এই মুহূর্তে এখনকার স্যালারি অনুযায়ী আঠারো হাজারের কাছাকাছি। এটা তোমরা এক্সট্রা দিওয়ালির আগে কিন্তু একটা বোনাস পাবে, ক্লিয়ার?
এবং ফাইনালি আট মানে four eight double zero grade pay এবং six six double zero grade pay, যেটা ফাইনালি তোমরা গেজেটেড অফিসার হিসেবে দেখতে চাইছিলে সেটাই বললাম। দেখো স্যালারি হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু এক লাখ তিরিশ হাজারের কাছে, আর এটা হচ্ছে কত তিরানব্বই হাজার। এর স্যালারি গুলো সবার সাথে এইট পে কমিশন বসে গেলে কুড়ি থেকে তিরিশ হাজার অ্যাড করে দাও। তাহলে বুঝতে পারলে তো কেন মেয়েদের জন্য এটা বেস্ট চাকরি। সমস্ত পরীক্ষা দাও এটা বলছি না, বাট এটা কিন্তু এতটাই ফেসিলিটিস দেওয়া হচ্ছে, বাড়ির কাছে পোস্টিং, তাও আবার কেন্দ্রীয় সরকারের চাকরি মানে কিন্তু আহ বলতে পারো আলাদাই এক ধরনের সম্মান। আর সব থেকে বড় কথা, ইনফ্লেশন যতই বাড়ুক না কেন ডিএ তত বাড়বে, সুতরাং কোনোদিনও অসুবিধা হবে না। সাথে হচ্ছে যে যেগুলো দরকার মানুষের সিকিউরিটি, শুধু নাই নয়, যে কোনো সরকারি চাকরি সিকিউরিটি, সাথে হচ্ছে একটা মেয়ের অনেক ছুটির প্রয়োজন হয়, একেবারে তাই। সমাজে চলতে গেলে ভবিষ্যতে মানে তোমার যদি সংসার হয়ে যায় সেক্ষেত্রে ছুটি ছুটি লাগে, তখন কিন্তু টু বি ভেরি অনেস্ট কেউ বোঝে না যে তুমি জব করো কেন বাড়িতে নেই। তো সেই বাড়িতে নেই এর উত্তর কিন্তু দিতে হবে না, কেননা চারটে মাস ছুটি আছে, হলিডে থেকে শুরু করে ক্যাজুয়াল লিভ থেকে শুরু করে সমস্ত লিভ পাবে। আর সাথে বাড়িতে বাড়ির সামনে পোস্টিং, একটা নির্দিষ্ট সময় মানে নটা থেকে পাঁচটা সুন্দর টাইমের ডিউটি, তুমি ডিউটি করে সমস্ত কিছু করতে পারো। তাহলে বুঝতে পারলে মেয়েদের জন্য কেন এটা এত অপূর্ব একটা সুযোগ। তাহলে সামনে এনটিপিসি আসছে বন্ধুরা, যারা আমার বোনেরা আছে, হ্যাঁ আবারও বললাম এটা প্রত্যেককে দিতে পারবে এরকম নয় শুধু মেয়েদের জন্য, তাদের জন্য বলবো যারা আমার দিদি বোন, যারা যে কোনো মেয়ে দর্শক আছে কিংবা ছেলেরাও দেখছো যারা তাদের নিজেদের দিদি বোন কাছের মানুষকে এই ভিডিওটা রেফার করতে পারো যে এই চাকরিটা কতটা ইম্পর্টেন্ট, ফলে তোমাদের পড়াশোনা কতটা দৃঢ় এবং মজবুত করতে হবে যাতে এই চাকরিটা তোমরা পেতে পারো। তাহলে আজকে ভিডিওটা ছিল এই গ্রাউন্ডে, আশা করি তোমাদের জন্য এটা হেল্পফুল হয়ে থাকবে। যদি হেল্পফুল হয়ে থাকো ডেফিনেটলি একটা লাইক করো, আর চ্যানেলটিতে যদি প্রথমবার দর্শক হয়ে থাকো তাহলে শেয়ার আর সাবস্ক্রাইব করতে একেবারে ভুলো না। Thank you so much.